আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাহিম মিউজিক কিচেন থেকে আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম খুব মজার একটি ফুলকো পরোটা রেসিপি। সকাল সকাল এরকম ফুলকো পরোটা যদি টেবিলে থাকে আর সাথে ডিম পোস্ট আর একটা ভাজি, সবজি ভাজি থাকে, তাহলে আর কিছুই লাগে না। আমি এই ফুলকো পরোটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আড়াই কাপ আটা, তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং এক টেবিল চামচ তেল। সবগুলো উপকরণ আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি কুসুম গরম পানি। কুসুম গরম পানি দিয়ে আটাটা আমি ভালো মতো মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে আস্তে আস্তে করে আটাটা আটার ডোটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আটার ডোটা আমার মাখানো হয়ে গিয়েছে। এটা আমি এখন দশ মিনিট রেস্টে রেখে দিয়েছি। দশ মিনিট পরে আমি ফিরে আসলাম এবং আমি যে কয়েকটা পরোটা বানাবো সেই লেচিগুলো আমি আটা থেকে কেটে নিয়েছি। তারপরে আমি পরোটা বানাতে চলে গেলাম। পরোটা বানানোর জন্য আমি এক একটা লেচি নিয়ে নিয়েছি এবং প্রথমে আমি পরোটাগুলো গোল করে বেলে নিচ্ছি। তারপরে আমার বড় পরোটার শেপগুলো আমি প্রথমে গোল করে শেপ করে রুটির আকারে বেলে নিয়েছি। তারপরে তার মাঝখানে আমি দিয়ে দিয়েছি একটু তেল এবং তারপরে আপনারা দেখছেন আমরা চার আমি চার কোনা করে ভাঁজ করে পরোটাগুলো ভাঁজ করে রাখছি। এভাবে আমি সবগুলো পরোটা আগে বানিয়ে নিব। পরোটাগুলো আমি আগে পরোটার ইয়ে পরোটা লেচিগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন আমি পরোটাগুলো বেলে নিব। চার কোনা শেপ করে আমি পরোটাগুলো বেলে নিচ্ছি। এভাবে পরোটা বানালে পরোটাগুলো খুবই ফুলকো হয় এবং খুব মুচমুচে হয় এবং খেতে খুবই সুস্বাদু হয়। পাতলা করে খুব পাতলা করে একটু পাতলা করে বেলে নিলে ভালো হয়। মোটা করে বেললে এগুলো ফুলকো হবে না। সবসময় এই পরোটাটা একটু পাতলা করে বেলে নিলে সেই পরোটাটা ভাজলে খুব ফুলকো হয় এবং খেতেও খুবই সুস্বাদু হয়। সবগুলো পরোটা আমি এভাবে চার কোনা করে চার শেপ করে দিয়ে শেপ করে নিয়েছি এবং চার কোনা শেপে করে বেলে নিয়েছি। সকালের নাস্তায় আমার ঘরে সবসময় এরকম পরোটাই চলে। সবগুলো পরোটা আমি বেলে নিয়েছি। এখন আমি ভাজতে চলে এলাম। চুলায় আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার উপর তাওয়াটা গরম হয়ে গেলে এরপরে আমি দিয়ে দিয়েছি একটা পরোটা। পরোটাটা সবসময় প্রথমে তাওয়াটা একটু ভালো মতো গরম হলে তারপরে আর রুটি বা পরোটাটা তাওয়ার উপরে দিলে সেটা খুব ভালো হয়। তাহলে দেখা যায় পরোটাগুলো ফুলতে চায় না। তারপরে আমি দিয়ে দিলাম। আমি সম্পূর্ণ পরোটাগুলো খুব একদম পুরোপুরি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে না, হালকা হওয়া হয়ে গেলেই তার মধ্যে যদি তেল দেওয়া হয় তাহলে সেই পরোটাগুলো ভালো ফুলে এবং ফুলকো হয়। পরোটাগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখেন তেল দিয়ে, তেলের পরিমাণ এখানে কম লেগেছে, কিন্তু পরোটাগুলো খুব ফুলকো হবে এবং এবং খুব মচমচে হয় এবং খেতেও খুবই সুস্বাদু হয়। এভাবে আমি সবগুলো পরোটা একে একে ভেজে নিব।
একটা একটা পরোটা দিচ্ছি, ওই যে একদম দেখেন কত সুন্দর ফুলকো ফুলে উঠেছে একদম। পরোটাগুলো খেতেও খুবই সুস্বাদু হয়। হয়ে গেছে আমার মজার ফুলকো পরোটা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।